প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
দেশি মুরগি খেতে না পারা এই ডায়লগ দিয়ে যিনি আলোচনার ঝড় তুলেছেন, সে অভাবী শিক্ষিকা শাহিনুর আক্তার শ্যামলীর একটি নয়, দুটো নয়, তিন তিনটি ভবন, একতলা, দুইতলা, পাঁচতলা, সব মিলিয়ে পুরো এক রিয়েল স্টেট সাম্রাজ্য। কিন্তু লাইভে এসে আবেগের চাপে বলেন, দেশি মুরগি খাইতে পারি না। ও মা, তিনটা বাড়ি আছে কিন্তু দেশি মুরগি নাই। এটা শুনে দেশি মুরগিরাও এখন লজ্জায় ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
বাবা ইলিশ মাছ খাবো, একটা পাঙ্গাস মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও।
এর আগেও আরেক শিক্ষক কান্নাকাটি করে বলেন, টাকার অভাবে ছেলেকে ইলিশ মাছ বলে পাঙ্গাস খাইয়েছি। অনেকেই সহানুভূতি দেখালো, শেয়ার করলো, চোখ ভরা পানি। অথচ অথচ কিছুদিন পর দেখা গেল ভাই সাহেব দামি রেস্টুরেন্টে খাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, সেলফি তুলছেন। মানুষ তখন বলল, এমন অভিনয় হলে ঢাকায় সিনেমা শিল্পটা আবার বাঁচবে। কিন্তু যখন শিক্ষকরাই ডাহা মিথ্যা বা নাটকীয়তার আশ্রয় নেন, জাতির ভবিষ্যৎ শিশুদের তারা কি শেখাতে পারবেন? শিক্ষার্থী ভাববে, স্যার ম্যাডাম বলে যদি এত নাটক করতে পারে, আমরা কেন করতে পারবো না? মিথ্যা বলে যদি ভাইরাল হয়ে যায় সেটাই ঠিক। এটাই সবচেয়ে ভয়ঙ্কর দিক। দেশে অনেক সত্যিকারের কষ্টে থাকা শিক্ষক আছেন, যারা মাস শেষে টাকা পয়সা হাতে ধরার জন্য হাহাকার করেন, কিন্তু তাদের কণ্ঠটাও শোনা যায় না। শোনা যায় ফেসবুকে নাটক করা লোকেদের কণ্ঠ, আর তাতে পুরো শিক্ষক সমাজ হাসির পাত্র হচ্ছে। ব্যঙ্গ হাসির আড়ালে মূল প্রশ্নটি খুব সিরিয়াস। যখন শিক্ষকই নাটক করবেন, অতিরঞ্জন করবেন, মিথ্যা দিয়ে আন্দোলনকে উত্তেজিত করবেন, তখন সাধারণ মানুষ বিশ্বাস করবে কাকে? আর শিক্ষার্থী বা শিখবে কি? শিক্ষকের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাসযোগ্যতা। বিশ্বাস যদি নষ্ট হয়, অভিনয় দিয়ে আন্দোলন বেগবান করা যাবে, কিন্তু নৈতিকতার জায়গায় থাকবে ভয়ঙ্কর শূন্যতা। এদিকে সম্প্রতি নিজের ফেসবুক লাইভে ভাইরাল হওয়া বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন ShahinaurAkhtarShyamoli. তিনি বলেন, আমি একজন শিক্ষক প্রতিনিধি। আমি দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে জড়িত। এখানে আমি ব্যক্তি শাহিনুরের কথা বলিনি। আমি আন্দোলনের সময় এই মন্তব্যের মাধ্যমে সব শিক্ষকদের কষ্ট বা ক্রন্দনকে বোঝাতে চেয়েছি। তিনি জানিয়েছেন, যা বলেছি রূপক অর্থে বলেছি, যা আমাদের আন্দোলনকে বেগবান করেছে। শিক্ষকদের দীর্ঘদিনের কষ্টে আমি একজন শিক্ষক নেত্রী হিসেবে সহ্য করেছি, তাই আবেগতাড়িত হয়ে শিক্ষকদের কল্যাণই আমার এই বক্তব্য। চাঁদপুরের হাজীগঞ্জ বাজারের ডিগ্রি কলেজ রোডে শিক্ষিকা শাহিনুরের বাড়ি। হাজীগঞ্জ গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক তিনি। উপজেলা শিক্ষক সমিতির সহ সভাপতির দায়িত্ব পালন করে আসছেন শাহিনুর। তার স্বামী কচুয়া উপজেলার রহিমানগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। শ্যামলীর গ্রামের বাড়ি ফরিদগঞ্জ উপজেলার সুবিদপুর পূর্ব ইউনিয়নের বাসারা গ্রামের মোল্লাবাড়িতে। তার এক মেয়ে ঢাকায় একটি কলেজে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করেছে এবং ছোট ছেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। পারিবারিক সূত্রে জানা যায়, তার বড় ভাই সালাউদ্দিন মোল্লা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন আর ছোট বোন সোহেলি চট্টগ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। সম্প্রতি রাজধানীতে শিক্ষক কর্মচারীদের দাবি দেওয়ার আন্দোলনের অংশ নিয়ে আলোচনায় আসেন শিক্ষিকা শাহিনুর। এক গণমাধ্যমে তিনি বলেন, শিক্ষকরা দেশি মুরগি খেতে পারেন না। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সমালোচনার জন্ম দিয়েছে।